দেখো সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কি বলতো সমস্ত ঘরের কাজকর্ম সেরে নিয়ে তারপর বাসন কুসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার কাচাকুচি করতে চলে এসেছি। আর কি বলতো এই উঠোনটা একটু বাদে কি বলতো বেরোতে পারবো না, এত রোদ পড়ে যাবে, তাই এই কারণে কি বলতো বাইরের কাজটা তাড়াতাড়ি সেরে নিই আমরা। তো শুভ সকালটা আমি এখান থেকেই জানাচ্ছি আজকে। শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো এবার আমি কাচাকুচিগুলো করে নিই, করে নিয়ে আজকে বেশি কিছু কাচাকুচি নেই গো। আমার আর এই ক্যামেরাম্যানের একটা নাইটি আর তার সাথে এই চাদরটা, মানে একটু নিচে পাতা ঠাতা হয় এই কারণে একটু কেচে দিচ্ছি, কাচাকুচি আজকে নেই। বাইরে কাজকর্ম করে এসে তারপর এখনো ঘর মোছামুছি হয়নি, দেখো চা নিয়ে বসেছি। আর এই দেখো সাথে আছে বাবুজি কেক। তো বিস্কুট খেতে তো জানোই, বিস্কুট দিয়ে চা খেতে যদি ঘরে একান্তই কিছু না থাকে তখন বিস্কুট দিয়ে খাই, খাই না বললে ভুল। আর আজকে দুধ চা করে নিয়েছি, কারণ আমরা রচাটাই খাই, দুধ ঘরে আছে, একটু দুধ চা খেতে ইচ্ছে করলো দুধ চা খেয়ে নিলাম। চলো চাটা খেয়ে নিই। পুজো দিয়ে এসে এ দেখো আগের দিনের মানে জলটাকে ছেঁকে রেখে দিয়ে ফেলে দিয়েছি, পান্তা ভাত। আর এই দেখো কাঁচা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ, দেখো সর্ষের তেল নিয়েছি, নিয়ে ভাতটাকে আচ্ছা করে মাখবো, মেখে নিয়ে তারপরে খাবো এটা। আর আজকে রান্না বান্না করবো না, কারণ আগের দিনে রান্না বান্না আছে, ওই রান্নাই চালিয়ে দেবো দুপুরবেলা। আর এখনো কিন্তু বেলা বাজে বারোটা, দুপুর হয়ে গেছে। দেখো দুপুরবেলা আমি এখন মানে সকালের খাবার খেতে বসেছি। তো চলো মেখে খেয়ে নিই, তারপরে আবার পরে আসবো। পেঁয়াজ সর্ষের তেল দিয়ে শর্টে যেহেতু জিত করেছি তো ওই কারণে কি বলতো খাচ্ছি মুখে, মানে খেয়ে দেখেছি খুব সুন্দর লবণ টবণ দিয়ে মেখে, তার সাথে আছে ঠান্ডা জল। আর তোমাদের এর আগে দেখাতে দেখো আলু ভাজা করেছে আমার ক্যামেরাম্যান সকালবেলা, তো খেয়ে নি দেখি। খুব খুব ভালো লাগে, হতে পারে পান্তা ভাত হতে পারে, কিন্তু যা বাইরে গরম পড়েছে এটা খেলে পরেই শরীরটা সত্যি কথা বলতে খুব ঠান্ডা লাগে মনে হয়, আর খুব ভালো লাগছে।
আজকে আবার মামির কাছে একটা বায়না করে বসলাম, চলো আমি মোমো খেয়ে আসি। তো মামি আমার কথা মতো চলে গেল মোমোর দোকানে। তো মামি কখনোই আমার কোনো কথা ফেলতে পারে না। তো ওখানে গিয়েছি আর তোমাদেরকে দেখাবো না এটা তো হতে পারে না। তো দেখো দু প্লেট ভেজ মোমো নিয়ে চলে এসেছি। তো মামি এদিকে খাচ্ছে মোমো। তো সত্যি কথা বলতে দোকানের মোমোগুলো অসাধারণ ছিল, আমাদের দুজনে তো খেতে খুব ভালো লেগেছে। তারপর চলে গেলাম একটা কেকের দোকানে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবো।